হ্যালো বন্ধুরা, welcome to our channel Infinity Online Tutorial. তো চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো কিভাবে আপনারা আপনাদের নিজের ফোন দিয়ে বা কম্পিউটারের সাহায্যে ভোটার কার্ডের আইডি ক্রিয়েট করবেন, তো সেটাই আমি আজকের ভিডিওতে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করে দেখাবো। তো সবার প্রথমে আমি একটা ব্রাউজার নিয়ে নিয়েছি। তো আমি ক্রোম ব্রাউজার নিয়ে নিয়েছি। ক্রোম ব্রাউজার নিয়ে নেওয়ার পরে তো আমি এখানে সার্চ করে নেব NVSP, অর্থাৎ ন্যাশনাল ভোটার সার্ভিস পোর্টাল। তো ক্লিক করে নেওয়ার পরে পরবর্তী ইন্টারফেস আপনাদের সামনে এরকম ওপেন হয়ে যাবে। তো প্রথমেই যে ওয়েবসাইটটা দেখছেন ভোটার লগ ইন, তো এই অপশানটায় আপনারা ক্লিক করে নেবেন। তো ক্লিক করে নেওয়ার পরেই পরবর্তী ইন্টারফেস এরকমই ওপেন হয়ে যাবে আপনাদের সামনে। তো এখানে আপনাদেরকে অ্যাকাউন্ট করতে গেলে এই সাইন আপ অপশানটায় ক্লিক করে নিতে হবে। ক্লিক করে নেওয়ার পরে এই মোবাইল নাম্বার যে অপশানটা আছে এখানটায় আপনারা আপনাদের একটা মোবাইল নাম্বার দিয়ে দেবেন। তো আমি এখানে একটা মোবাইল নাম্বার বসিয়ে নিচ্ছি। মোবাইল নাম্বার বসা হয়ে গেলে নিচের দিকে ক্যাপচারের ঘরে এন্টার ক্যাপচার আপনারা বসিয়ে নেবেন। ক্যাপচার বসা হয়ে গেলে নিচে যে কন্টিনিউ বাটন আছে, কন্টিনিউ বাটনে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পরে নেক্সট পেজ আপনাদের সামনে এরকম হয়ে যাবে। তো ফার্স্ট নেম এখানে আপনারা আপনাদের নাম দিয়ে দেবেন, লাস্ট নেম অর্থাৎ আপনাদের সার নেম বা পদবিটা বসিয়ে দেবেন। দেন নেক্সট পাসওয়ার্ডে আপনারা আপনার নিজেদের মতো একটা পাসওয়ার্ড চুজ করে সেই পাসওয়ার্ডটা বসিয়ে দেবেন। তো আমি একটা পাসওয়ার্ড বসিয়ে নিচ্ছি, আপনারাও পাসওয়ার্ড বসিয়ে নেবেন যেটা আপনাদের মনে থাকবে। তো আমি পাসওয়ার্ড বসিয়ে নিয়েছি। নিচে নেক্সটে কনফার্ম পাসওয়ার্ড আর একবার বসিয়ে নেবেন। সো এবার নেক্সট রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করে নেবেন। আপনারা যে মোবাইল নাম্বারটা দিয়েছেন আগে, তো সেই মোবাইল নাম্বারে ওটিপি যাবে। তো আমি এখানে আমার ওটিপি নাম্বারটা বসিয়ে নিচ্ছি, আমি যে মোবাইল নাম্বারটা দিয়েছিলাম, তো আমি ওটিপিটা বসিয়ে নিচ্ছি। ওটিপি বসা হয়ে গেলেই নিচে ভেরিফাই বাটনে ক্লিক করে নেব। ক্লিক করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন you are successfully sign up, অর্থাৎ আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করা সাকসেসফুলি হয়ে গেছে। তো এবার আমি লগ ইন করে দেখাবো। তো এইখানে আপনারা যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সাইন আপ করার সময়, তো এখানে লগ ইন করার সময় সেই মোবাইল নাম্বারটা এখানটায় বসিয়ে নেবেন। তো আমি বসিয়ে নিচ্ছি। বসিয়ে নেওয়ার পরে যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম আমি এবং আপনারা যে পাসওয়ার্ডটা দেবেন সে পাসওয়ার্ডটা আপনারা এখানটায় বসিয়ে নেবেন।
পাসওয়ার্ড বসা হয়ে গেলে নিচে এই ক্যাপচারটা ফিল করে নেবেন। তো আমি ক্যাপচারটা ফিল করে নিচ্ছি। ক্যাপচার ফিল হয়ে গেলে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। তো এইখানে আরেকবার ওটিপি চলে যাবে যে নাম্বারটা দিয়েছিলেন। তো ওটিপি চলে এসছে, তো আমি ওটিপি নাম্বার বসিয়ে নিচ্ছি। বসিয়ে নেওয়ার পরে নিচে ভেরিফাই অ্যান্ড লগ ইনে ক্লিক করে নেব। তো দেখতে পাচ্ছেন সাকসেসফুলি আমাদের অ্যাকাউন্টটা হয়ে গেছে এবং আপনাদেরকে লগ ইন করেও দেখিয়ে দিচ্ছি। তো এবার এখান থেকে আপনারা যে ফর্ম 6-এর যে অপশান আছে, তো এখান থেকে নিউ ভোটার জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং ফর্ম 8 যে অপশানটা আছে এখান থেকে আপনারা আপনাদের ভোটার কার্ডে যদি কোনো কিছু ভুল থেকে থাকে তো সেটা আপনারা এখান থেকে সংশোধন করে নিতে পারবেন।